আচ্ছা, এখন আমি যে কথা বলতাম, যে ফল একটা আনার দুইটা মালটা আপনারা কেডা আনছেন? ফ্রিজে রাখছেন কেডা মালটা? বস্তা আছে, মালিক নাই। দেখেন পরে আবার ভাই ফোন দিয়ে করেন না যে আমার মালটা দিয়ে হুজুরে খায় লাইছে, কারণ আমি তো মানুষের খায় অভ্যাস হই নাকি। বলো অনেক কোনো খাবার প্রিন্সিপাল বলো শিক্ষক বলো কারোর জন্য খাওয়া ঠিক না, ঠিক আছে? এই জন্য এটা খাইতে ইচ্ছুক না। ছাত্রের খাবার খাওয়া শিক্ষকদের জন্য কেউ কেউ এই কথা বলে যায় না, আমি এটা কইতাম না, খাওয়া ঠিক না। শিক্ষকের মা বাবা এটা হলো ভিন্ন হিসাব, ছাত্রের খাবার ছাত্র দিলে না খাইতে হইব, এই খাবার খাওয়া যাবে না। তাহলে ফলের মালিক আপনারা কেউ না, নাই তো? ঠিক আছে, তাহলে ফল এটা ভালো হইব। আমি যদি অন্য কেউ অন্য বাইরে কেউ যদি ঢুকাই দিয়া যা যে বিষ ঢুকায়া নাকি কর, তার সমস্যা হইতে পারে না। এই ফল কিন্তু একটা আইছে না, কেউ না কেউ রাখছে, বুঝছেন? তো যাক, ফল ফলের মালিক পাওয়া গেছে না, যেহেতু ফলের মালিক নাই তাহলে ফল আর কি করার আছে, এটা ফলায় দেওয়া হবে, না হয় কোথাও রাখা হবে, পচা থাকা। তারপরে তো কেউ না বলতে পারে যে আমার ছেলের ফলগুলো খাই লাইছে। এখন আরেকটা কথা, এটা হলো আপনারা যদি কেউ অসুস্থ হন, কেউ যদি অসুস্থ হন, স্পষ্টভাবে বলতেছি, পরিষ্কার কথা, কেউ ভুল বুঝবেন না। কেউ যদি জ্বর ঠান্ডা কোনো অসুস্থতা হন তাহলে আপনি আপনার ক্লাসে হুজুরকে অবগত করবেন যে উস্তাদ জি আসসালামু আলাইকুম, আমি অসুস্থ, হসপিটালে যেতে হবে, অ্যাম্বুলেন্স নিয়ে আসেন। হুট করে বাপের হোটেল মনে কইরা এনে শুয়ে যেতে পারবেন না, জানি না কিচ্ছু না, হুট করে চার বছর শুয়ে দেখা কি রে বাবা, কারো চেহারা দেখে বুঝা যায় নাকি অসুস্থ? এই যে আমি অসুস্থ, কেউ বুঝতেছ? বুঝতেছ না। তো আমার তো অসুস্থ, এই যে এন্দা বেড লাগাইল, হেন্দা লাগাইল, একটু পরে গিয়ে লাগাবো রশি মুশি, অসুস্থ হলে হচ্ছে আর আমাদের বুঝা যায় না। এই জন্য আপনারা যদি অসুস্থ হন তাহলে আপনার ক্লাসের শিক্ষককে বলবেন যে আমি অসুস্থ, আমার ওষুধ আনতে হবে, ডাক্তার কাছে যেতে হবে, অথবা আমার শুইতে হবে। শোয়ার প্রয়োজন হলে শুইবেন, না হলে শুইবেন না। আবদুল্লাহ স্যার তাকায় আছি আমি, আবদুল্লাহ যে অসুস্থ বোঝা যাচ্ছে না, ঘুমাইছে যে চোখ খুলে লইছে, বলে দেখবো হাদিস হবে হেসা কথা বলেছে, বললে কি হইবা, হাদিস হবে হেসা কথা বলেছে।
তাইলে এই কথাটা ভালো করে কান দিয়ে শুনেন। কারো অসুস্থতা হলে হুজুর কি তোমার কইতে পারবো? হাত দিয়ে ধরবো তোমারে? হাত দিয়ে ধরলে তো সমস্যা, ঝামেলা আছে। সবসময় হাত দিয়ে ধরুন যেত না। অসুস্থ হলে বলবেন, ঠিক আছে, যে আমি অসুস্থ, আমার ওষুধ আনতে হইব। বুঝছেন বাবাজিরা? বুঝছেন নি? তা বুঝে থাকলে আলহামদুলিল্লাহ, আমি ব্যর্থ জীবন হইলাম না, কারণ আমার জীবনটাই ব্যর্থ, বুঝাতে পারি না। খুশি লাগতেছে যে আপনারা বুঝছেন, মানে কাজে কর্ম বুঝা যাবে আপনারা আসলে কি বুঝছেন কিনা, ঠিক আছে? বুঝলে কি আর হইল না যে আপনারা বড় ভাই, আমি কি আর কইছি যে ফল কিনে বাড়িতে ভাড়া থিয়া, আমি জিজ্ঞাসা এটি কার, পরে কাটা দিন বাইর করছে, আমি আবার এটা থিয়া দেওয়া ফল হোক আর কি আড্ডুম টাড্ডুম এই সেই। ফ্রিজের ভিতরে মাল রাখবেন, ফ্রিজ তো আপনাদের জন্যই, কিন্তু এমনভাবে রাখেন না যে একটু পর পরে খুলতে বলা লাগাইতে হইব, ফ্রিজ কিন্তু নষ্ট হয়ে যাবো, ঠিক আছে? এই জন্য রাখবেন, বাড়িতে তরকারি আনবেন, আইন না একবার রাখেন, একটু একটু করে খায়েন না, হ্যাঁ, আবার গরম করে আবার এগুলো ঝামেলা, ঠিক আছে? এই জন্য ফল টল আনবেন, খাবেন দৈনিক একটা, ঠিক আছে? খাই না আষ্ট দিনের সমস্যা নাই, প্রতিদিন রাত্রে একটা করে ফল খান, ঠিক আছে না? নিয়মিত খাবেন আস্তে আস্তে, একদিন খাইবেন একবার দশটা, আর আর দশ দিন খাইতেন না, এই শরীরের জন্য ক্ষতি ছাড়া কোনো ফায়দা নাই। এটা দাঁতের জন্য যে সিবিট ট্যাবলেটগুলো দৈনিক একটা করে খান, কেন আপনি একদিনে তিনটা খাই নেবেন আর বাকি এক মাস খাইতেন না? এটা শরীরের জন্য ক্ষতি, শরীরের জন্য ক্ষতি। এই জন্য আস্তে আস্তে খাবেন। আবার আস্তে আস্তে বুঝে এক টুকরা গরম করে সেটা খায়, সেটা আবার ফিরে তুই আবার গরম করে আবার খাবেন, এটা আবার আস্তে আস্তে খায়েন না, এটা একবারে খাইলেন, এটা কি একবারে খাইলেন, ফল খায়েন আস্তে আস্তে। আবার দেখেন অর্ধেক খায় অর্ধেক থুয়ে রাখেন না, একটা পুরো আস্তে খায় নেবেন, ঠিক আছে? ডিম খাবেন ভালো কথা খান, কিন্তু আপনি আমার মাদ্রাসার হিটার দিয়া গরম করে ডিম খান না, এটা নষ্ট হয়ে যাবো গা। দিবেন কেউ হিটার কিন না, আপনি তো দেবো আহা, আমার তো দেবো টেহা, আপনি কি কইবেন? আহা নষ্ট হয়েছে গা, আহা আমার তো দেবো টেহা। আপনি একটা ডিম খাইলে আপনার মা বাবা শুনলে কইব একটা ডিম তো খাইলে আমার গুলা হুজুরে দিছে না। আরে ওরা মানে মা বাবা তো খালি ভুল করবো। এই জন্য একজনের মা কইতাছে, হুজুর বড় লোক হয়ে যাবেন, বড় লোক হয়ে যাবেন, খুব তাড়াতাড়ি বড় লোক হয়ে যাবেন। আরে বেটা আমি তো মামদার বিল্ডিং না করে কই করছি বিল্ডিং? কানাডা বেগম পাড়া, কোথায় কানাডা বেগম পাড়া? আমার গো আমি তাড়াতাড়ি বিল্ডিং বানাতে পারবো, বড় লোক হয়ে পারবো।
কেন লাগে আমি কথা কইছি যে ইয়া গ্যাস খরচ করলে টাকা লাগবো। পরে পরে একটা ডিম বাজি করলে যদি পাঁচটা দশ টাকা নেই, তাহলে ডিম বাজি করলে লাগে কয় মিনিট? এক মিনিট। তোমার বুঝতে তুমি ফ্রিজ থেকে বের করে তুমি ইয়া করবা, গরম করবা, আমার তো লাগবে পাঁচ মিনিট। তাহলে যে একটা ডিম বাজি করলে যদি নেই দশ টাকা বা পাঁচ টাকা, তাহলে তোমাদের দাম হয় কত? পঁচিশ টাকা, মতন তাহলে পঞ্চাশ টাকা। গ্যাস গ্যাস শেষ হইলে আনবো কটা? আমার কি লেখা আছে যে ডিম দামের গ্যাস যা আছে সব আমার পক্ষ থেকে? এরকম কি আর বললে ভর্তি করছি? তাই জন্য ভুল বুঝবেন না কেউ, বাড়িতে বুঝাইবেন যে হুজুর করতে আনবো, এই জন্য এই কথাগুলো বুঝবেন, ঠিক আছে? আর উল্টা উল্টা কোনো কথা কয়েন না, আপনারাও না, আপনার মা বাবারও না করবেন, ঠিক আছে? তাহলে ভালো হইব, আপনাদের জন্য ভালো হবে, আপনার মা বাবার জন্য ভালো হবে, মাদ্রাসার জন্য ভালো হবে, হুজুরের জন্য ভালো হবে। আর উল্টা উল্টা হইলে সবার জন্য ক্ষতি। উলা বুঝেননি? উলাল উলা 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 গরজামাই, গরজামাই একজনে মারলে তিনজনে কান্দে, একজনে মারলে তিনজনে কান্দে। ব্যাকল করে না, কথা কয় না কে? আমি একলা ওয়াজ করবো? একজনে মারলে কয়জন কান্দে? তিনজন। এটা কাটা জামাইও কান্দে, বউ কান্দে, ছেলে মেয়েও কান্দে। সেটা হলো কি, সবাই কান্দে, সবাই কষ্ট দেওয়ার দরকার নাই। একদম বুঝলে কারো কোনো সমস্যা হবে না, ঠিক আছে? সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা। দোয়ার আগে আগে একটা কথা বলেন। এই পর্যন্ত আমরা যে কথাগুলো বলছি এবং শুনছি সেই কথা বুঝার এবং আমল করার তৌফিক দান করুক। সকলে বলেন আমিন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। যান ক্লাসে বসেন।